অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন ষাঁড় বাছুর বকনা বাছুর সহ দুধের গাভী, যশোর জেলার চৌগাছার গরুর হাট, চৌগাছা থানা। এইদিকে একটা দেখা দেখি চলতেছে দর্শক, দরদাম চলতেছে। ভাই ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর সহ দুধের গাভী দর্শক। কি জাতের গাভী?
এ আছে দেশাল।
দেশাল জাতের গাভী। শুনলেন, দেশাল জাতের গাভী দর্শক, সাথে বকনা বাছুর। বাছুরটা তো 8-10 দিন বয়স মনে হচ্ছে, এক সপ্তাহ।
হ্যাঁ, এক সপ্তাহ বয়স।
আপনার বাসার গরু না কিনা গরু?
এই কি না করে ভাই,
কিনা গরু, বাছুর সহ গাভী, এক সপ্তাহ বয়স, আপনারা শুনলেন। আচ্ছা, গাই বাছুর শুদ্ধ কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 85,
85 চাওয়া। কয় দাঁতের গাভী?
6 দাঁত।
6 দাঁতের একটা গাভী। শুনলেন দর্শক, 85 দাম চাচ্ছে, 6 দাঁতের গাভী। কত হলে বিক্রি করবেন?
75 হলে বেচবো।
75 হলে দিয়ে দিবে দর্শক, 75 হলে দিয়ে দিবে। বাছুর সহ দুধের গাভী। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। এইদিকে একটা কুরাত জাতের গাভী দর্শক, কুরাত জাতের গাভী, সাথে ষাঁড় বাছুর না বকনা বাছুর?
কত বছর?
বকনা বাছুর, খুব ভালো পার্সেন্টেন্সের একটা বাছুর আপনারা দেখতে পাচ্ছেন, সাথে কুরাজ গাভী। দুধ কতটুকু হচ্ছে?
হয় 7 কেজি।
7 কেজি। শুনলেন, বলতেছে 7 কেজি। দর্শক একটু যাচাই বাছাই করে কুড়াই করবেন। মূলত 7 কেজি আপনার তো কিনা না, যেটা বলছে ওইটাই, কিন্তু দেখা যাচ্ছে যে একটু কম হয়, কামড়
হ্যাঁ, আমার কিনা ওইটাই। কমও হইতে পারে, বেশিও হইতে পারে।
বেশি কখনোই হবে না, বুঝছেন, কারণ এটা বলেই দে।
না না, কারো বাড়িতে হয় দুধ, কারো বাড়িতে হয় না।
হ্যাঁ ঠিক আছে। তো দর্শক আপনারা অবশ্যই 4 থেকে 5 কেজি টার্গেট করে কিনবেন, 7 কেজি বললে। গাই বাছুর শুদ্ধ কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাই 160,
160 চাচ্ছেন, বেচা বিক্রি নিয়ে
বেচা বিক্রি করে 35।
35। শুনলেন দর্শক, 160 দাম চাচ্ছে, বাছুর সহ গাভী 160। হ্যাঁ দেখতে পাচ্ছেন, বকনা বাছুর সহ 135 হলে দিয়ে দিবেন, 135 হলে বিক্রি হবে, 135। এইদিকে আর একটা দেখতে পাচ্ছেন দর্শক, খুব ভালো মানের একটা গাভীর সাথে বাছুর, শাহিওয়াল সিন্ধির মিক্স আছে। ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর। দেখি একটুখানি মাথাটা, মাশাআল্লাহ দর্শক, 80%-এর উপরে পার্সেন্টেজ আছে। শাহিওয়াল জাতের বকনা বাছুর সহ গাভী। গাভীটা দেখুন আপনারা। কয় দাঁতের গাভী? 2 দাঁতের। দুধ কতটুকু হচ্ছে? 4 কেজি। শুনলেন দর্শক, 2 দাঁতের একটা গাভী, 2 দাঁত, 4 কেজি দুধ হচ্ছে। আপনারা চাইলে ক্রয় করতে পারেন, জাত উন্নয়ন করতে পারবেন, খামারে রাখতে পারবেন, পালা হিসেবেও নিতে পারবেন। আপনার মোটামুটি পারিবারিক দুধের চাহিদাটা মিটবে। আচ্ছা, চাওয়া হচ্ছে কত?
40,
এটা আপনার চাওয়া, বেচা বিক্রি 30।
বেচা 30।
শুনলেন দর্শক, 1,40,000 দাম চাচ্ছে, বকনা বাছুর সহ গাভী, 1,30,000 হলে দিয়ে দিবে, 1,30,000। এইদিকে একটা দেশাল জাতের গাভী সহ বাছুর, ষাঁড় বাছুর না বকনা বাছুর?
বকন বাছুর।
বকনা বাছুর সহ দেশাল জাতের গাভী, চৌগাছার গরু হাটে দেখতে পাচ্ছেন দর্শক। দুধ কতটুকু হচ্ছে ভাই?
কেজি দুয়েক হচ্ছে, শুনলেন দর্শক, কেজি দুয়েক হচ্ছে। কি অবস্থা কি বাজারে?
বাজারে অবস্থা ভালো না, বেচা কিনা নেই।
ভালো না। চাচ্ছেন কত?
চাচ্ছি 86,000,
86। আপনারা শুনলেন দর্শক, বাছুর সহ বকনা বাছুর সহ দুধের গাভী 86 দাম চাচ্ছে, বেচা বিক্রি নিয়ে 80 হলেই দিয়ে দিবেন।
80,000 হলে বেচা।
শুনলেন আপনারা, 80 হলেই দিয়ে দিবে। 80 হলে দেখা দেখি চলতেছে দর্শক, দরদাম চলতেছে বাছুর সহ গাভী গরুর, ভরপুর আমদানি হয়েছে। এই দিকে একটা দেখতে পাচ্ছেন খুব ভালো মানের একটা বাছুর দর্শক, সাথে গাভী হচ্ছে না ভাই?
হবে হবে, দাম বলছে তো।
ষাঁড় বাছুর না বকনা বাছুর?
4 বাচ্চা, 4 বাচ্চা,
ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ, পাকিস্তানি ষাঁড় বাচ্চা দর্শক, ভালো মানের একটা গাভী সহ ষাঁড় বাছুর।
পাকিস্তানি,
গাভীটা কি জাত?
পাকিস্তানি, ওটা পাকিস্তানি।
এইটাও পাকিস্তানি, আপনারা শুনলেন দর্শক, পাকিস্তান জাতের গাভী। ভাই ষাঁড় বাছুর না? দুধ কতটুকু হচ্ছে?
দুধ হবে 2 কেজি, 2 কেজি।
2 কেজি। আপনারা শুনলেন দর্শক, বলতেছে 2 কেজি দুধ হবে, 2 কেজি। একটু যাচাই বাছাই করে কুড়াই করবেন। ভরপুর আমদানি হয়েছে, দরদাম বেচা বিক্রি চলছে। ভাই চাচ্ছেন কত গায়ে বাছুর শুদ্ধ?
30।
130। বেচা বিক্রি কত বলেন?
তাহলে 12,000 হলে ছাড়া দেবো।
1,12,000 দর্শক, ষাঁড় বাছুর সহ, ষাঁড় বাছুর সহ 1,12,000। কেউ যদি এই ধরনের গরু কুড়াই করতে চান অবশ্যই আসতে পারেন যশোর জেলার চৌগাছার গরুর হাটে, আপনাদেরকে সংগ্রহ করে দেওয়া যাবে। ডেসক্রিপশনে নম্বর দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করতে পারেন। অনেকে আছে কি করে দর্শক, দেখা যাচ্ছে এই যে বাছুরটার সাথে গাভী না, কিন্তু বেশি দামের জন্য বাছুর গাভী এক এক জায়গা থেকে নিয়ে এসে দিয়ে রাখে। তো আপনারা যখন কুড়াই করবেন এইগুলো একটু যাচাই করে কুড়াই করবেন, যে যার বাছুর তার গাভী কিনা সবকিছু দেখে কুড়াই করবেন। এইদিকে একটা খুব ভালো মানের গাভী দেখতে পাচ্ছেন, সাথে বাছুর। কাকা এটা ষাঁড় বাছুর না বকনা বাছুর? এড়ে বাছুর, বাছুর সহ গাভী, চৌগাছার গরুর হাটে দেখতে পাচ্ছেন। কয় দাঁতের গাভী? 6 দাঁত। শুনলেন দর্শক, 6 দাঁতের গাভী, সাথে ষাঁড় বাছুর। দুধ কতটুকু হচ্ছে? কত চাচ্ছেন গাই বাছুর শুদ্ধ? বেচা বিক্রি 1,15,000। আপনারা শুনলেন দর্শক, বকনা বাছুর সহ দুধের গাভী 1,15,000 হলে বিক্রি হবে। বকনা বাছুর সহ দুধের গাভী 1,15,000। এইদিকে একটা দেশাল জাতের গাভী সহ বাছুর, এটা তো দেশাল নাকি কাকা? কত যাচ্ছেন গাই বাছুর শুদ্ধ? 62,000 টাকা। শুনলেন দর্শক, 62,000 টাকা দাম চাচ্ছে। ষাঁড় বাছুর না বকনা বাছুর? কত হলে বিক্রি হবে?
ও 52 হলে ব্যস্ত।
52 হলে। শুনলেন দর্শক, 50-52 হলে বিক্রি হবে। আপনারা চাইলে এই যে গাভীটা দিয়ে মোটা তাজা করতে পারবেন দর্শক, মোটা তাজা গোশ ধরাতে পারবেন, কারণ একদম কাবু হয়ে গেছে, সাথে বাছুর। ঠিক আছে কাকা।